আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব। সেটা হচ্ছে আসলে আমার ইউটিউবে আসার পিছনে মানে আসল মূল কারণ হচ্ছে আমার ছেলে। তো ছেলের চিন্তা করে আমি ইউটিউবে আসছি, youtube চ্যানেল খুলছি। তো আসলে আমরা তো মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তো এই জন্য আমরা তো ভিক্ষা করে খাইতে পারবো না বা ভিক্ষা চাইতেও পারবো না কারো কাছে, আমাদের সব দিক দিয়ে বাধা। তো এই জন্য চিন্তা করলাম যে ইউটিউবের মাধ্যমে যদি কিছু করতে পারি আর কি ছেলের জন্য। আসলে আমার ছেলেটা খুবই অসহায়। তো ছেলেটা বলতে যে এখন যে মানে ক্যামেরার মধ্যে যে ছোটো ছেলেটা দেখতেছেন এটা না, আমার বড় আরেকটা ছেলে আছে। তো আপনাদেরকে আরও একটা বলে রাখি, এটা হচ্ছে আমার দ্বিতীয় সংসার আর কি। তো যার কথা বলতেছি সে হচ্ছে আমার প্রথম সংসারের ছেলে। মানে আমার আগে আরও একটা বিয়ে হয়েছিল, সেখানে আমার ছেলে মানে হাজব্যান্ড মারা গেছে। তো এরপরে আমার বাবা মা আমাদেরকে এখানে মানে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিছে। তো যাই হোক, যেভাবে হোক বিয়ে দিছে আর আমিও করে ফেলছি। ওইগুলা বলতে গেলে অনেক কথা, তো আমি করতে চাই নাই, বাচ্চাকে রেখে করতে চাই নাই। তো এগুলো আসলে বলতে গেলে অনেক কথা, হয়তো বা আস্তে আস্তে সবই বলবো। তো আজকে এইটুকুই বললাম যে আসলে আমার ইউটিউব চ্যানেলে আসার মূল কারণ হচ্ছে আমার ছেলে। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। ওকে আরবি লাইনে পড়াশোনা করাইতেছি। তো সবাই আমাকে একটু করে সাপোর্ট করবেন। যদি সাপোর্ট করেন তাহলে আমাদের আসলে যে ভিক্ষা করে মানে আমাদের বলতে কি আমার ছেলে আর কি, আমার মাশাআল্লাহ যেটুকু আছে খুবই ভালো আছে, মানে খুব ভালোভাবে আমি চলতে পারতেছি, ভালোভাবে খাইতেছি, চলতেছি, সব কিছু চলতেছি। কিন্তু আমার ছেলেটার অনেক কষ্ট। ছেলে ওর নানার বাড়িতে আছে, তো নানার বাড়ির সংসারটা হচ্ছে মধ্যবিত্ত সংসার। যত যাই বলে সবাই জানে নানার বাড়িতে মানে কেমন থাকে। ভাইদের যখন সংসার হয়ে যায় তো বোনদের ছেলেমেয়েরা তখন কিভাবে থাকে, বাবা মা না থাকলে সেটা আসলে আলাদা করে বোঝাইতে হবে না। তো এটুকু আপনাদের কাছে আসলে আশা যে আপনারা একটু সাপোর্ট করবেন আমাকে, যাতে আমি আমার ছেলের পাশে থাকতে পারি।
হয়তো বা কেউ বলবেন আমি এখান থেকে কি কিছু করতে পারি না বাচ্চার জন্য? না, আসলে না, আমি এখান থেকে কিছু করতে পারি না। তো এটা আসলে আমার এখনও ক্ষমতা হয়ে উঠে নাই, বা উনি নিজে থেকেও যে দিচ্ছে না, আর আমার নিজেরও ক্ষমতা নাই তার বাহিরে কিছু করার। তো এই আর কি, ভবিষ্যতে কথা বলতে পারি না। তো চেষ্টা করি যে এখন চেষ্টা করতেছি যদি এর মাধ্যমে যদি ছেলের জন্য কিছু করতে পারি আর কি। আল্লাহ যদি আমার সাথে থাকে আর আপনারা যদি আমার পাশে থাকেন, সবাই দোয়া করবেন আমার জন্য এবং কি আমার ছেলের জন্য। সবাই পাশে থাকবেন আমাদের। আল্লাহ হাফেজ।